৫৫ বছরে বাগদান, সোহেল তাজের জীবনের নতুন অধ্যায়। একটি মুহূর্ত যা শুধু ভালোবাসা নয়, জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। শহীদ তাজউদ্দিন আহমেদের পুত্র এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ জীবনের এই বিশেষ দিনে বাগদান সম্পন্ন করলেন। বয়স যেন শুধুমাত্র একটি সংখ্যা, এটি তিনি আরও একবার প্রমাণ করলেন। রোববার ২৯শে ডিসেম্বর একটি ফিটনেস সেন্টারের ভেতর বিশেষ মুহূর্তে হাঁটু গেড়ে বসে কনের হাতে আংটি পরিয়ে দেন সোহেল তাজ। উপস্থিত জনতার হাততালি, উচ্ছ্বাস আর ভালোবাসায় ঘেরা সেই মুহূর্তটি এখন নেট দুনিয়ায় ভাইরাল। ফেসবুকে শেয়ার করা ভিডিওতে দেখা যায়, উচ্ছ্বসিত উপস্থিত ব্যক্তিরা তাদের অভিনন্দনে ভরিয়ে তুলেছেন পুরো পরিবেশ। বাগদানের এই বিশেষ মুহূর্তটি আয়োজন করা হয় সোহেল তাজের নিজের ফিটনেস সেন্টার ইন্সপায়ার ফিটনেসে, এবং যাকে নিয়ে এই শুভ কাজ তিনি আর কেউ নন, ফিটনেস দুনিয়ারই পরিচিত মুখ, আয়রন গার্ল খ্যাত শিমু। শিমু ইন্সপায়ার ফিটনেস সেন্টারের ট্রেইনার হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করেছেন এবং সোহেল তাজের জীবনেও গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছেন। বাংলাদেশের রাজনীতিতে এক প্রভাবশালী নাম সোহেল তাজ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে তার ভূমিকা যেমন ছিল উল্লেখযোগ্য, তেমনি রাজনীতির বাইরে ফিটনেস সচেতনতা বৃদ্ধিতেও রেখেছেন অসাধারণ অবদান। ফিটনেস দুনিয়ায় তার এই যাত্রা শুধুমাত্র শারীরিক সুস্থতার প্রচারই নয়, বরং এক নতুন জীবনধারার বার্তা। ৫৫ বছর বয়সে বাগদান অনেকের কাছে এটি ব্যতিক্রমী মনে হতে পারে, কিন্তু সোহেল তাজের কাছে এটি হলো জীবনের নতুন অধ্যায় শুরু করার এক নিখুঁত সময়। জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। সোহেল তাজ যেন এই বাগদানের মধ্য দিয়ে আরও একবার সেটি মনে করিয়ে দিলেন। সোহেল তাজ কেবল একজন রাজনৈতিক ব্যক্তিত্বই নন, তিনি একজন অনুপ্রেরণা। শহীদ তাজউদ্দিন আহমেদের উত্তরসূরি হিসেবে তিনি বরাবরই ছিলেন আলোচনায়। তবে রাজনীতি ছেড়ে ফিটনেস দুনিয়ায় প্রবেশ করে তিনি নিজের জীবনের গল্পটি নতুনভাবে লিখতে শুরু করেন। ফিটনেস সচেতনতা এবং শারীরিক সুস্থতার প্রচারে তার ভূমিকা অনস্বীকার্য। সোহেল তাজের এই বাগদানের খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভানুধ্যায়ীদের ভালোবাসা আর শুভকামনায় ভরে উঠেছে তার টাইমলাইন। অনেকেই লিখেছেন, আপনার নতুন জীবনের জন্য শুভকামনা, বয়স কেবল একটি সংখ্যা। এমনই আরও অনেক অনুপ্রেরণামূলক বার্তা।
বাগদানের এই শুভ অনুষ্ঠানে দেখা গেছে উচ্ছ্বাসে ভরা এক পরিবেশ। একদিকে প্রেম, অন্যদিকে বন্ধুত্বের শক্তি। এই দুইয়ের মিশেলে সোহেল তাজ এবং শিমুর এই মুহূর্তটি হয়ে উঠেছে সত্যিই স্মরণীয়। আয়রন গার্ল খ্যাত শিমুর সঙ্গে সোহেল তাজের এই বন্ধন যেন ইন্সপায়ার ফিটনেস সেন্টারের স্মৃতিতেও চির অমলিন হয়ে থাকবে। প্রত্যেক মানুষের জীবনেই আসে এমন কিছু মুহূর্ত যা সব কিছুকে বদলে দেয়। সোহেল তাজের বাগদান ঠিক তেমনই একটি অধ্যায়। তার জীবন যেন আরও একবার প্রমাণ করল, জীবনের প্রতিটি মুহূর্তেই রয়েছে নতুন সম্ভাবনা। এই বাগদান শুধু একটি সম্পর্কের সূচনা নয়, বরং এটি ভালোবাসা, সম্মান এবং একসঙ্গে পথ চলার প্রতিজ্ঞার উদযাপন। সোহেল তাজের এই বাগদান আমাদের মনে করিয়ে দেয়, জীবন কখনোই থেমে থাকে না। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত নতুন শুরুর জন্য। আমরা তাকে জানাই নতুন জীবনের জন্য আন্তরিক শুভেচ্ছা। শুভ হোক এই পথ চলা। আজকের মতো এখানে শেষ করছি। আপনার মতামত ও প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না। সোহেল তাজের জীবনের এই নতুন অধ্যায়ের জন্য আপনিও জানাতে পারেন শুভেচ্ছা। আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। Desk report, Change TV Digital.